নাঙ্গলকোটে যায়গা নিয়ে বিরোধ, টাকা ও স্বর্ণালংকার লুটের অভিযোগ।
Popular TV, সত্য প্রচারে প্রতিশ্রুতিবদ্ধ।
কুমিল্লার নাঙ্গলকোটে জোরপূর্বক ছোট ভাইয়ের স্ত্রী পারভিন বেগম নামের এক নারীর জায়গা দখল করার চেষ্টা, বসতবাড়ির সীমানা প্রাচীর ভাঙচুর, টাকা ও স্বর্ণালংকার লুটপাট করার অভিযোগ উঠেছে রবিউল হক গংদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শনি ও রবিবার উপজেলার পেরিয়া ইউপির মাধবপুর গ্রামের পশ্চিমপাড়ার রবিউল হকের বাড়িতে। ওই গ্রামের তোফায়েল হোসেনের স্ত্রী পারভিন বেগম অভিযোগ করে বলেন, তিনি বাড়িতে না থাকায় তার ভাসুর রবিউল হক গংরা বসত ঘরে ঢুকে আলমারি থেকে ৮ লাখ টাকা ও ৩ ভরি স্বর্ণালংকার লুট করে নিয়ে যায়। এ ঘটনায় তিনি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছেন।
দিবাগত শনিবার সন্ধ্যা ৮টায় আমি আমার বাপের বাড়ি ছিলাম, আমার মেয়ে বাড়িতে ছিল। তার জেঠা রবিউল হক আমার মেয়ের দিকে কুদৃষ্টিতে তাকায়, অনেক খারাপ সারাপ আমার মেয়ের প্রস্তাব দিছে, আমার মেয়ে রাজি হয় না। এই কারণে কাল সন্ধ্যা ৮টায় আমার ভাই ভাঙচুর করছে, করার সাথে সাথে আমি বাড়িতে আসিছি, আসি কয়েকজন গ্রামীরও শুনেছি, তারা কিছু বলে না, কয় দেখবো। এরপর আমি আমার মেয়েরে নিয়ে থানাত যাই, অভিযোগ দিছি। অভিযোগ দেওয়ার সাথে সাথে রাতের ১২টা বাজে আমি বাড়িতে আইছি। আসার সাথে সাথে রবিবার দিন সকাল ৬টা আমি কুমিল্লা কোর্টের উদ্দেশ্যে রওনা দিছিলাম আমার মেয়ে। সকাল ৬টা আমি কুমিল্লার উদ্দেশ্যে রওনা দিই, আমি লাকসাম পর্যন্ত গেছি। এর গ্রামবাসী আমারে ফোন দিছে, আমার বাড়ি ভাঙচুর করতে আছে তারা। এরপর আমি থানাত আবার ফোন দিছি। ফোন দেওয়ার পর আমি দিনের ১১টা বাজে পুলিশ লই বাড়ি ঢুকি, দেখি যে আমার চাইর কিনারে আলি বেয়া এবং আমার ঘরে ভাঙচুর করি আমার ৮ লাখ টাকা নগদ নিছে, ৩ ভরি স্বর্ণ লই গেছে আমার ঘর থেকে, আমার ১২টা কম্বল লই গেছে। নিছে কারা আমি বলতেছি, আমার ভাইসুর রবিউল হক, আমার জাল খাতিজে, আমার জাল মনোয়ারা, আমার ভাইয়ের কন্যা খাতিজে, আর রিসে, আমার বাগনি রেখা, ননস রুশি মেম্বার, তারা শক্তলাতুন আসি আমার ভাঙচুর করি আমার সব লইয়ে গেছে। আমি গ্রামবাসীর কাছে বিচার চাইছি, তারা উল্টা পাল্টা কথা বলে। এই উত্তর পাড়া আমার ভাইসুর কাশেমে আমার উল্টা অভিযোগ দেয়, আমার বাঁধি রাখবো। এখন যে বাড়িতে থাকি, এ বাড়িতে আমার বাপের বাড়িটু বেচি আনি আমি এখানে বাড়ি কিনি থাকি, আমার তিন বাচ্চা লই, আমার দুই বাচ্চা বারাত থাকে, মেয়েরে লই আমি এখানে থাকি। আমি গ্রামবাসীর কাছে বিচার চাই। আমি থানাত অভিযোগ দিছি, আজকে পুলিশ আসি তার ঘরে বলি গেছে, আমার যেতগুলো নিছে সব দিয়ে যাইবে, তারা এখনো দিয়ে যায় না, তারা উল্টা আবার গালিগালাজ আমার শুরু করতে আছে।
অভিযোগ ওঠা রবিউল হোসেন বলেন, তার জায়গা তিনি দখল করেছেন, লুটপাটের বিষয়টি সত্য নয়।
থানার তিনটা দরবার হয়েছে, তারা কোনো দরবার মানতেছে না, গ্রামের দরবার মানতেছে না। থানার থেকে আসার পরে এখন আমি বাধ্যতামূলক আমার পয়সার কিনা জায়গা আমি দখল করছি, আমার একটা কাগজ আপলোড।